রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আমার কয়েকটা ভাই আসছে, ঠিক আছে, দূর থেকে আসছে। তো আমার কথা হচ্ছে ওনাদের আমাদের কাস্টমার হ্যাপি ভাই, আমরা হ্যাপি, সবসময় আমরা বলে আসছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন ভাই?
ভাই কোথা থেকে আসছেন?
আমি কদমতলা রাজারবাগ থেকে আসছি।
রাজারবাগ, আমাদের ঢাকার কাস্টমার কিন্তু। ভাই আমাদের সার্ভিসটা কেমন সত্যি বলেন, মানে আট দশটা দোকান থেকে দাম কম কিনা?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো। অবশ্যই অবশ্যই অনেক কম।
হ্যাঁ ভাই, কিন্তু চেয়ার অনেক মিষ্টি ভাই, খুব ভালো লাগছে।
অবশ্যই ভাই, এর এর গত বছরও ভাইয়ের কাছ থেকে নিয়ে গেছিলাম, এই অনুযায়ী আমরা আবার আসছি এই ভাইয়ের দোকানে।
আরো তো দোকান আছে ভাই, ওগুলো আপনার পরে বার করলেন না কেন?
না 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 ভাই, আপনার দোকান থেকে আমরা নিয়েছি, আপনার ওই র্যাকেট এনো সার্ভিস ভালো পাইতেছি।
আপনার সার্ভিসটা ভালো লাগছে।
ঠিক আছে, আমাদের হচ্ছে স্পেশাল সার্ভিস। আপনি আরো দাম কমও পাবেন, এই জিনিসটার দাম কমও কিন্তু বিক্রি করে অনেক জায়গায়, কিন্তু আমাদের সার্ভিসটা দেই, মানে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিসটা দেই। এখানে কম দামি গিরিপ থাকে বা আমরা দেখাইছি আপনাদের।
জি ভাই।
অবশ্যই অবশ্যই, কোনো কিছু দেখায়নি।
এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস ভাই। আমাদের এখানে আসবেন, ঢাকা গুলিস্তান স্পোর্টস মার্কেট, যে বৃহত্তম মার্কেট যেটা, তার টুইটার মার্কেটের নিচে। দেখেন এখানে, এই দেখেন এই পাশে কিন্তু এখনো কাজ চলতেছে, এখানে কিন্তু এখনো কাজ চলতেছে, ঠিক আছে, এই পাশে এখনো কাজ চলতেছে। আমার একটা ভাই আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? ভাই কি নিচ্ছেন? আমার সার্ভিস দিক কেমন ভাই? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে মূলত বিষয় ভাই। আমাদের তো হচ্ছে আপনারা আসবেন, আইসা ভালো ভালো জিনিস দেন, সব অরিজিনাল র্যাকেট, সব ম্যাক্স বল, থার্টিন ম্যাক্স, তারপর হচ্ছে টেন স্পেশাল ব্লেড, ছয় হাজার দুইশো, ড্রাগন, যা আছে বিএসএ টেরানের সব মাল আছে, নাইকের অরিজিনাল সব, ওই যে লিলিং সব আছে আমাদের কাছে, ঠিক আছে। দেখেন একটা লোগো লাগা দেখেন, এটা বাইরের একটা র্যাকেট, একটা লোগো লাগাই দেখেন, এদিকে আসেন, এটা লোগোটা লাগাই আমরা, বিএসএল লোগো। হ্যাঁ দেখেন বিএসএল লোগো লাগাই দিচ্ছি আমরা, ঠিক আছে। বিএসএল লোগোটা এক পার হয়েছে, হ্যাঁ আরেক পার, আরেকটা পার, এদের লোগোটা লাগাচ্ছি আমরা, হ্যাঁ ঠিক আছে। এ হচ্ছে লোগোটা, দেখেন একদম প্রফেশনাল ভাবে, পুরো প্রফেশনাল ভাবে লোগো করে দিচ্ছি, হ্যাঁ একটু শুকাইবো, ঠিক আছে। আর টিএমআর কিন্তু অরিজিনাল না, ঠিক আছে, টিএমআর। তো আমাদের কাছে র্যাকেটের সমস্ত জগতের র্যাকেটের যা কিছু আছে মুন্নাবের কাছে আছে, সরাসরি দোকানে আসেন, ঠিক আছে। দোকানে আসলে আপনারা দেখে শুনে র্যাকেট নিতে পারবেন। আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।